জনগণের স্বার্থেই আপনাদের কাজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে।
বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীনতা অর্জনেও সেই ২৩ বছর সংগ্রাম, ৯ মাসের মুক্তিযুদ্ধ এবং বিজয়ের মধ্য দিয়ে আমরা পেয়েছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার ২-৮ জানুয়ারি সন্ধ্যায় গণভবনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয় লাভ করা স্বতন্ত্র এমপিদের সাথে বৈঠকে এই কথা বলেন।
আর এই স্বাধীনতা যিনি এনে দিয়েছেন আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
নির্বাচনে জয় লাভ করা ৬-২ জন স্বতন্ত্র প্রার্থী এ সময় উপস্থিত ছিলেন।
তার নেতৃত্বেই আমরা একটি জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, একটি জাতি রাষ্ট্র পেয়েছি। আমি আজকে দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতীয় চার নেতার প্রতি এবং ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোন যারা পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্যাতিতা, তাদের কথা স্মরণ করি। অত্যন্ত বেদনার সাথে আমি স্মরণ করি ১৫ই আগস্ট ১৯৭৫ সাল, যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আর একই সাথে হত্যা করা হয়েছিল আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার তিন ছোট ভাই ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা, লেফটেন্যান্ট শেখ জামাল মুক্তিযোদ্ধা, ১০ বছরের ছোট ভাই রাসেল, কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা এবং পারভিন জামাল রোজিকে, আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে। ঘাতকের দল শুধু একটা বাড়িতে আক্রমণ করেনি, আমার বাবার মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন, মিরপুর রাস্তার উপরেই তাকে হত্যা করে। পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান বাধা দিয়েছিল ঘাতকদের উপরে যে তাকে হত্যা করে। আমি তাদের হত্যার মাগফিরাত কামনা করি। আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে যুবনেতা শেখ ফজল হক মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে নির্মমভাবে হত্যা করে। আবার সেজ ফুফুর বাড়িতে আক্রমণ করে, সেখানে আব্দুর রব সেরনিয়াবাত যিনি কৃষিমন্ত্রী ছিলেন তাকে হত্যা করে। তার ১০ বছরের ছেলে আরিফ, ১৩ বছর মেয়ে বেবি, ৪ বছর নাতি সুকান্ত, তার ভ্রাতুষ্পুত্র মুক্তিযোদ্ধা শহীদ সেরনিয়াবাত, ভাগ্নে রেন্টু সহ সে বাড়িতেও তারা হত্যাযজ্ঞ চালায়। গুলির আঘাতে আমার ফুফু পঙ্গু হয়েছিলেন, আমার দুই ফুফাতো বোনও পঙ্গু। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। কারাগার ছিল সবথেকে নিরাপদ একটি জায়গা, সেখানেও জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করে, যারা বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমাদের বিজয় এনে দিয়েছিলেন। শুধু তাই না, ১৫ই আগস্টের পরে বাংলাদেশে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলের যে পালা শুরু হয়, তার ফলে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, স্বাধীনতার যে চেতনা এবং যে আদর্শ, সেই আদর্শই কিন্তু ধূলিসাৎ হয়ে যায় এবং দেশের জনগণের যে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্য নিয়ে জাতির পিতা।